রবিবার সন্ধ্যায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর এক সভায় বাম ও তৃণমূল মিলিয়ে প্রায় পঞ্চাশ জন যোগ দিলেন বিজেপিতে। বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক অনুপম ঘোষ বলেন, এদিন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ডোমজুড়ের পার্বতীপুর গ্রাম পঞ্চায়েতের প্রার্থীর এক প্রচার সভায় পঞ্চাশ জন বাম ও তৃণমূল কর্মীর হাতে বিজেপির পতাকা তুলে দেন প্রার্থী কবির শঙ্কর বসু। ডোমজুড় থেকে বাবুল ঘটকের রিপোর্ট, JBP news, Jagatballavpur.
Bharat মাতা কি। প্রাক্তন জগৎবল্লভপুরের কার্যকর্তা ভারতীয় জনতা পার্টি সৌমেন্দ্রনাথ কানার মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
যিনি সঞ্চালন করছেন, সম্মানীয় মঞ্চকে ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। উপস্থিত আছেন শ্রীরামপুর সাংগঠনিক জেলা সম্মানীয় সভাপতি মোহনদা মোহন আদক মহাশয়, উপস্থিত জেলা সাধারণ সম্পাদক প্রবীর দা, উপস্থিত জেলা সম্পাদক অরিন্দম দা, উপস্থিত তৃণমূল কংগ্রেস। একদিকে কন্যাশ্রী, একদিকে কামদুনি, একদিকে তাপসী মল্লিক বলছে মহিলাদের সম্মান দিই, একদিকে তৃণমূল কংগ্রেসের যারা নেতা আছে রাত্রির বারোটায় অন্ধকারে বলছে পার্টি অফিস এসো, তাদের বাড়িতে গিয়ে বলছে তাদের স্বামীদের তার উপরে অধিকার নেই। আপনারা ঠিক করে নিন যে পশ্চিম বাংলায় এটা আপনারা হতে দেবেন কিনা। পশ্চিম বাংলায় কি এই জিনিস আমরা চাই? আপনারা কি এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন? আপনারা কি এই জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন যাতে আপনাদের এই পবিত্র মাটি শ্রীরামপুর লোকসভা, জগৎবল্লভপুর বিধানসভা, লোকসভা অন্তর্গত এই বিধানসভায় যাতে একদিন মা বোনেদের নিয়ে টানাটানি হয়? এটা ভেবে দেখবে। দু হাজার একুশের পরে কত রক্ত বয়েছে বাংলায়। সারা ভারতবর্ষে নির্বাচন হয়, রক্ত কোথাও বয় না। সারা ভারতবর্ষে নির্বাচন হয়, রক্ত কোথাও বয় না। পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস বলে মা মাটি মানুষ, মাটিতে রক্ত বইছে, মাদের চোখে জল, মানুষ দিশাহারা। কেন দিশাহারা? নরেন্দ্র মোদীজির প্রতি মানুষ আস্থা হারিয়ে ফেলেছে, তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষ বুঝে গেছে ভারত যেই জায়গা আছে শুধু মোদিজি খালি পারবে
আমাদের মিটিং চলছে, আপনারা যারা জয়েনিং করেছেন বা উপস্থিত হয়েছেন তারা কেউ যাবেন না।
হাওড়ায় তো সব কল একটু একটু একটুখানি, হ্যাঁ
আমাদের এখন
আজকে
একটু আচ্ছা।
আমরা নামতে
দলে অংশগ্রহণ করছেন।
অসংখ্য ধন্যবাদ, গৈরিক অভিনন্দন এবং সাধুবাদ জানাচ্ছি আমার সংগঠন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তাই আপনারা মনে রাখবেন, আসানসোলের নির্বাচন আসছে। এই নির্বাচনে এই পশ্চিমবঙ্গ থেকে বাম শাসক দলের পর আজকে যে তৃণমূল নামক যে শাসক দলটি এই পশ্চিমবঙ্গকে যেভাবে শাসন করছে, এই নির্যাতনের চোখে এটাকে সুশৃঙ্খল।
আমাদের পাঁচশো বছরের লড়াই, প্রভু রাম সকলকার, সকলকার। ওখানে সবাই গেছিল মন্দিরে উদ্বোধনের দিন, মমতা বন্দ্যোপাধ্যায় যায়নি, মমতা বন্দ্যোপাধ্যায় যায়নি। কেন? কেন উনি এইসব করছেন? প্রভুর কাছে যেতে কি অসুবিধে আছে? এটাও মনে রাখতে হবে, যিনি পাঁচশো বছরের লড়াই জিতেছেন, ভাব্য রাম মন্দির হয়েছে, আবার নির্বাচিত হয়ে উনি পশ্চিম বাংলায় কি করতে পারেন? যা যা কথা দিলাম জগৎবল্লভপুর বিধানসভায়, সেগুলো পূরণ করব। চলুন একসাথে বলি, জয় শ্রীরাম, শ্রীরামপুর জিন্দাবাদ, জগৎবল্লভপুর জিন্দাবাদ, দেশের লোকপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি। নমস্কার, ধন্যবাদ।
মোহন আদক মহাশয় যে শ্রীরাম।